আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। এই টনসিল অপারেশন করলাম, আপনারা দেখতে পাচ্ছেন দুটি টনসিল, অনেক বড় বড় দুটি টনসিল অপারেশন করলাম এবং এই অপারেশনটি সম্পূর্ণ রক্তপাতবিহীন একটি টনসিল অপারেশন। এখানে আমরা ইলেকট্রোকটারির মাধ্যমে অপারেশন করি, এর ফলে রক্তপাত হয় না বা খুবই কম হয়। অনেক রোগীর প্রশ্ন থাকে যে টনসিল কিভাবে অপারেশন করা হয়। আপনারা এই রোগীর যে পজিশন দেখছেন, এই পজিশনেই টনসিল অপারেশন করা হয়। টনসিল অপারেশনটি সম্পূর্ণ মুখের ভেতর দিয়ে করা হয়, গলার বাইরে বা মুখের বাইরে কোনো ধরনের কাটাছেঁড়া বা কোনো ধরনের সেলাই পড়ে না। এমনকি এখন আমরা যে পদ্ধতিতে অপারেশন করি এতে মুখের ভেতরেও আমরা কোনো সেলাই দিই না। সম্পূর্ণ সেলাইবিহীন এবং কোনো ধরনের রক্তপাতবিহীন টনসিল অপারেশন এখন আমরা আধুনিক পদ্ধতিতে করে থাকি। আপনারা দেখছেন এটি হচ্ছে টনসিল অপারেশনের পরবর্তীতে মুখের অবস্থা। এখানে কোনো ব্লিডিং নেই। এই দুটি জায়গা থেকেই টনসিল দুটি কেটে বের করা হয়েছে। দুই পাশে দুটি টনসিল ছিল, এই টনসিল দুটি এভাবে বের করা হয়েছে এবং মুখ হা করে মুখের ভেতর দিয়ে টনসিল অপারেশন করা হয়। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।